আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি খুব ইম্পর্টেন্ট, খুব উপকারের একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন যে একটি সিআরটি 21 ইঞ্চি টিভি, এটা পিকচার টিউব খারাপ হয়ে গেছে, অর্থাৎ কালারগুলো আপনার ড্যামেজ হয়ে গেছে, ছবিগুলো আসে একেবারে বাতিলের পর্যায়ে। সেই টিউবকে আমরা পুরা সচল করে তুলব। তো সেই কিভাবে সচল করব সেই পদ্ধতিগুলি আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের যদি এরকম পিকচার টিউবের সমস্যা দেয় তাহলে সেটি ফেলে না দিয়ে আপনারা আবার 1-2 বছর চালাইতে পারবেন। তো চলুন বন্ধুরা, যেই মেশিনটি দিয়ে আপনারা এটাকে চার্জ দিবেন সেটি আপনাদেরকে আমি বুঝাই দিব যে এটা আপনারা কিভাবে তৈরি করবেন। বন্ধুরা, এই সার্কিটটি আমরা যারা সার্ভিসিং করি তাদের সবারই একদম পরিচিত একটি সার্কিট, অর্থাৎ 24 ইঞ্চির এলইডি টিভির একটি সার্কিট। তো এটা মূলত আমি কেন দিছি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এখানে যে চারটি ডায়োড আছে না বন্ধুরা, এই চারটি ডায়োড আর একটি ফিল্টার ক্যাপাসিটার এবং আছে একটি কয়েল। তো বন্ধুরা, এটি আলাদা যদি আমি এখানে অন্য একটি বোর্ডে অথবা আগলা কোনো কিছুর উপরে সেট করি তারপরেও কিন্তু কাজটি হয়ে যাবে। কিন্তু এই এখানে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আপনারা যদি ইচ্ছা করলে আলাদা বানাইতে পারেন অথবা এখান থেকে কাটিং করে একটু ফেলে দিয়ে যেগুলি নষ্ট বাতিল সার্কিট আছে সেটি থেকে আপনারা এই পাওয়ারটি শুধু নেবেন, এখান থেকে কাটিং করে ফেলে দিবেন। তাহলে আমাদের সবচেয়ে ভালো হয়। সাথে একটি স্মুথ কয়েলও পাবেন, আবার এখানে ফিল্টার করা আছে। তো বন্ধুরা, এই ফিল্টার করার পরে এখানে দেখেন দুটি কেবল লাগানো আছে। বন্ধুরা, আমাদের এই পাশে হয়েছে নেগেটিভ ক্যাপাসিটরের, দেখেন, আর এই পাশে হলো আমাদের প্লাস। তো প্লাসের মধ্যে আমরা এই লাল কেবলটি কানেকশন দিয়েছি এবং মাইনাসে আমাদের কালো কেবলটি কানেকশন করে দেওয়া আছে। এখানে আর কিছু না বন্ধুরা, শুধু জাস্ট একটি ফিল্টার। আর তাহলে লাল কেবলটি আমরা কানেকশন দিয়েছি ক্যাপাসিটারের পজিটিভে এবং কালা কেবলটি কানেকশন দিয়েছি ক্যাপাসিটারের মাইনাস অর্থাৎ নেগেটিভে। চলুন আমরা এই দুটি কেবল কোথায় গেছে যাই দেখি। প্রথমে আমরা লাল কেবলটিকে দেখব। দেখুন লাল কেবলটি কোথায় আছে, এই যে এইটা। এখান থেকে আমরা গণনা শুরু করে দেই। এই এটা ব্লু, হ্যাঁ ব্লু, ব্লুর পরে আসছে আমাদের দুটি হিটার, হিটারের পরে হচ্ছে আমাদের রেড কালার, রেড কালারের পরে হলো আমাদের G2, G2-র পরে হলো আমাদের গ্রিন, গ্রিনের পরে একটি আছে সেটি হলো আমাদের বডি অর্থাৎ মাইনাস গ্রাউন্ডে যেটা থাকে। এই গ্রাউন্ডের মধ্যে কিন্তু আমাদের এই লাল ওয়্যারটি আসছে, অর্থাৎ ক্যাপাসিটারের যে পজিটিভ সেটা যাবে পিকচার টিউবের মাইনাসে অর্থাৎ গ্রাউন্ডে। হিটারের গ্রাউন্ড not, হিটারের সম্পূর্ণ আলাদা, শুধু গ্রাউন্ডে যাবে। এটা আপনারা ডায়াগ্রামে দেখবেন যে সিআরটি বেজে এটা গ্রাউন্ডে দেওয়া আছে। আর কালা কেবলটি যেটি আসছে দেখুন, কালা কেবলটি কিন্তু একটি 5 ওয়ার্ডের সুপারস্টার কোম্পানির একটি লাইটের সিরিজ কানেকশন করে এই যে কালা কেবলটি অর্থাৎ মাইনাসের যেই ফিল্টার ক্যাপাসিটারের যে মাইনাস আছে সেটা বাতির ভিতর দিয়ে এসে এখানে আমাদের ব্লু কালারে আসছে। ব্লু কালার প্রথমে আমরা চার্জ দিতেছি, এটার চার্জিং শেষ হলে আমরা দিব রেডে, রেড চার্জিং শেষ হলে আমরা দিব গ্রিনে। তো বন্ধুরা এ হলো এই মেশিনটা বানানোর সিস্টেম, আপনারা হয়তো দেখেছেন। এবার চলুন আমরা এটা চার্জ দিই টিউবটাকে। চার্জ কিভাবে দিবেন, এই বাতিটির দিকে অবশ্যই একটু খেয়াল রাখবেন। এটা সিআরটির ভিতরে যে আছে এখানে তাকায় দেখতে পারবেন যে এটার ভিতরে স্পার্ক করে করতেছে এবং স্পার্ক করা শেষ হলে এই লাইটটি জ্বলে উঠবে। এরকম আপনারা দুইবার দিবেন, আর বেশি সমস্যা হলে তিনবার। তো চলুন বন্ধুরা আমরা এটাকে চার্জিংয়ে দিই।
এই যে আমাদের লাল লাইটটি গ্লো হয়েছে দেখতে পাচ্ছেন, আর ভিতরেও আপনার পিকচার টিউবে ওই লাইনে জ্বলছে, স্পার্ক করে এই লাইটটা আমাদের জ্বলে উঠছে। তো আমাদের শুধু ব্লু কালারটি সমস্যা ছিল, আমরা শুধু ব্লু কালারেই এখন চার্জটি দিব, অন্য কালারে আমরা যাব না। শুধু ব্লু কালারেই সমস্যা ছিল। ব্লু কালার চলতে চলতে সেটা একদম সুতা আইসা পড়তো, চিকন চিকন দাগ। তো এই ব্লু কালার একদম শর্ট হয়ে অন্য দুটি কালারকে একদম ভেনিশ করে ফেলতো, মানে শেষ করে ফেলতো, যার কারণে ছবি দেখা যেত না। আবার দিচ্ছি। এভাবে আপনারা চার্জ দিবেন তিনটা কালার চেঞ্জ করে করে। শুধু আপনারা এই কালো যে নেগেটিভটি আছে এটা যাবে এই কালার তিনটার ভিতরে চার্জ দিয়ে আপনারা এইভাবে ওকে করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে আর কোনো একটি ভিডিও নিয়ে কোনো একদিন। সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনারা উপকার হইতে পারেন। ধন্যবাদ রেডিও ইলেকট্রার সাথে থাকার জন্য। আর যে কোনো প্রবলেমের জন্য আপনারা আমাদের কমেন্ট করতে পারেন। কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় বা বুঝতে অসুবিধা হয়, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো সাথে সাথে ইনশাল্লাহ। ধন্যবাদ। তো আমাদের চার্জ দেওয়ার পর্বটি এখনই শেষ হয়ে গেল। আমরা আর এটাকে চার্জ দিব না। এখন আমরা এটাকে সার্কিটের সাথে কানেকশন করে দেখি কি অবস্থা হয়েছে। দেখুন বন্ধুরা, ব্লু কালারটি সমস্যা ছিল, এখন আমাদের একদম ওকে হয়ে গেছে গা। তো এন্টিনা দিয়ে আমরা দেখব যে কি অবস্থা।
এক হাতে ভিডিও করি তো বন্ধুরা, এই জন্য একটু প্রবলেম হয়ে খাড়ায়, তারা মনে কিছু করবেন না, একটু এদিক সেদিক চলে যায় ফ্রেম। তো
নীলক্ষেত হয়ে কলাবাগান হয়ে মানে ধানমন্ডি সড়কটি ব্যবহার করে জাতীয় সংসদ ভবনের সামনের সড়কটি ব্যবহার করে ফার্মগেট হয়ে শাহবাগ হয়ে রাজু ভাস্কর্য হয়ে শহীদ মিনারে যে শেষ হবে।
ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য। তো দেখা হবে কোনো একদিন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তো এই রুটটিতে আমরা যেটা দেখেছি যে কিছুক্ষণ আগ পর্যন্ত বেশ যানবাহনের চাপ রয়েছিল, এখন কিছুটা কমেছে।